Hello বন্ধুরা, কেমন আছো? আজকে আমি তোমাদের মাঝে আরেকটা ডেইলি ব্লগ নিয়ে হাজির হলাম। আসসালামু আলাইকুম। তো আজকে আমি কি রান্না করব তোমাদের সাথে সবগুলো শেয়ার করব, কি কি কাজ করব। তোমরা কেমন আছো আগে বলো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে আমি মেহেন্দি পাতাগুলো রাখছি, এগুলো ব্লেন্ড করব। মেহেন্দি পাতাতে কি কি দেবো ওইটা তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে আমার বেলুম্বু আনা গেছে। এই বেলুম্বুটা তিন বছর পরে, তিন বছর না চার বছর পরে খাবো। অনেক দিন পর মানে এই বেলুম্বুটা পাওয়া গেছে। ঢাকা শহরে এই বেলুম্বুটা পাওয়া যায় না। তোমরা কি বলো আমি জানি না এই বেলুম্বুটাকে। আমাদের চট্টগ্রামের ভাষায় এগুলাকে বেলুম্বু বলে। তো আমি বেলুম্বুগুলো শুধুমাত্র কেটে নিচ্ছি কাঁচি দিয়ে। এগুলা দিয়ে আমি মাছ রান্না করব, তেলাপিয়া মাছ। অনেক মজা হয় এই বেলুম্বু দিয়ে। তোমরা যদি ঝোল করে একদম টক করে মাছের মাথা রান্না করো, মাছের মধ্যে দাও, অনেক ধরনের আসলে রেসিপি করা যায় বেলুম্বু দিয়ে, যেটা বলে বোঝাতে পারবো না। তো আজকে আমি যে রেসিপিটা করছি ওইটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এটা দিয়ে আচারও করা যায়। আসলে আমাদের চট্টগ্রামে এই বেলুম্বুটা গাছের মধ্যে ধরে ঝরে পড়ে যায়, মানে কেউ খায়ও না তেমন একটা। কিন্তু এখানে ঢাকা শহরে একদমই খুঁজে পাওয়া যায় না। এখানে মোটামুটি অনেক কষ্ট করে পাওয়া গেছে, তো সাথে সাথে নিয়ে ফেলছে, কিন্তু অনেক দাম। আর ঢাকা শহরে তো প্রত্যেকটা জিনিসই এমনি দাম, এখানে সস্তা কোনো কিছুই নেই। তা আমি অনেকগুলা কাটা হয়েছে এখানে, এই অল্প কয়েকটা বিশ টাকারই ছিল। তা আমি এখানে মেহেন্দি করব, মেহেন্দিটা ব্লেন্ড করব। এখানে কতগুলো বেলুম্বু দিছি, চা পাতা দিছি আর লং দিছি। এই মেহেন্দিটা আমি ব্লেন্ড করব মাথাতে দেওয়ার জন্য। তো যাই হোক, তোমাদের সাথে শেয়ার করলাম। এখন আমি মাছটা রান্না করতেছি। মাছটা আমি আলু আর পেঁয়াজের সাথে একসাথে ভুনা ভুনা করে ফেলতেছি আগে। আলুটা কারণ সিদ্ধ হতে হবে, মাছ তো নরম জিনিস তোমরা তো জানো। তো আলুটা আগে আমার ভুনা করে একটু সিদ্ধ করে নিতে হবে। যাই হোক, আমি চুলায় কড়াই বসাই দিয়ে এগুলা এভাবে ভুনা করে ফেলতেছি। তো ফ্রেশ মাছ আসলে একটু পাতলা ঝোল করে রান্না করলে অনেক ভালো লাগে। আর তেলাপিয়া মাছ ফ্রিজে বেশি দিন রাখলেও খাওয়া যায় না, তো তখন অবশ্যই ভুনা করে করে যাই হোক খাওয়া যাবে, কিন্তু এরকম পাতলা ঝোল করে খাওয়া যায় না, একটা গন্ধ বের হয়। তা আমি একে একে সব মশলা দিয়ে দিচ্ছি এখানে। আর মাছের মধ্যে আমরা চট্টগ্রামের মানুষরা শুধু হলুদ আর লাল মরিচের গুঁড়া দিই আর কাঁচা লঙ্কা দিই, এগুলাই আমরা মানে দিয়ে থাকি মাছের মধ্যে। জিরা বলো ধনিয়া বলো এগুলো আমরা দিই না। তো অনেক আপুরা দেখি ধনিয়ার গুঁড়া জিরার গুঁড়া দেয়, কিন্তু আমাদের চট্টগ্রামে যেভাবে আমরা খেয়ে আসছি ছোটোবেলা থেকে ওইভাবেই খাই।
আমার অনেক বাসায় গেলে মানে ধনিয়ার গুঁড়া জিরার গুঁড়া দিলে আমার তেমন একটা ভালো লাগে না মাছের মধ্যে। মাংসতে এটা আমরা খাই অবশ্যই সবগুলা মশলা। তো যাই হোক, কথা বলতে বলতে আমি এগুলা কষাই নিচ্ছি। আলুটা একটু সিদ্ধ করে ফেলবো, ভালো মতো নেড়ে ছেড়ে দিচ্ছি এখন। তো আমার সকাল থেকে নেট ছিল না একদম, এখন আসছে নেট। তারপর আমি ভয়েস দিচ্ছি ভিডিওতে, ভয়েস দিয়ে তারপর আমি ভিডিওটা দেবো। গতকালও আমার নেটের কারণে ভিডিওটা আমি পোস্ট করছি এগারোটার সময়, ওইটা পোস্ট হয়েছে ইউটিউবে এই তোমার দিনের দুইটার মনে হয়, দুপুর দুইটার সময়। তো আমার আলুটা সিদ্ধ হয়ে আসছে, তো এই জন্য বেলমোটা দিয়ে দিয়েছি, এখন মাছটাও দিয়ে দেবো। তো তোমরা অবশ্যই আপুরা কম বেশি এভাবে রান্না করো ফ্রেশ মাছ, আমি জানি, কারণ ফ্রেশ মাছ এভাবে রান্না করলে অনেক ভালো লাগে। আর তেলাপিয়া মাছটা আমার অনেক ভালো লাগে, আমার ছেলেরা অনেক পছন্দ করে তেলাপিয়া মাছ। আমার বাসায় অনেক ধরনের মাছ আসলে আমরা খাই না, যেমন ফাঙ্গাস মাছ বলো, তারপর চিরিং মাছ, ওইটা আমরা চিরিং মাছই বলি, তোমরা কী মাছ বলো জানি না, ওটা দেখলে অবশ্যই চিনবা। তারপর ফাঙ্গাস মাছের মতন যতগুলা ডিজাইনের মাছ আছে সবগুলো মাছ আমি একদমই খাই না ছোটোবেলা থেকে। লটিয়া মাছও খাই না, লটিয়া মাছ অবশ্যই আমার বাচ্চারা খায়, তাদের জন্য রান্না করি মাঝে মধ্যে। তো আমি মাছটা ভালো মতো নেড়ে চেড়ে দিচ্ছি। আর আমার একটা তো বাজে অভ্যাস, মাছ হোক মাংস হোক এগুলো ভালো মতো নাড়তে হয়, না নাড়লে না আমার কেমন জানি লাগে, মনে হয় কাঁচা কাঁচা থাকবে। তো একটু নাড়াচাড়া করে আমি ভালো মতো ঝোলটা দিয়ে দিছি। ঝোল দিয়ে তারপর আসলে প্রায় হয়ে আসছে, এতগুলো আমি ওটাই নাই। তো এখন আমি ধনে পাতা কাঁচামরিচ দিয়ে ঢেকে রাখতেছি। এখন ভালো মতো সিদ্ধ হয়ে গেছে মাছটা। তো এর আগেও পানি দিয়ে আমি মাছটা একটু সিদ্ধ করে নিয়েছি, তারপরে ঝোলটা ভালো মতো দিছি। আর আলুটা তো সিদ্ধ হয়ে গেছে, এর আগে সিদ্ধ করে ফেলছি। তো আমার মাছের কালারটা কত সুন্দর হয়েছে দেখো বন্ধুরা, খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। তো তোমরা যদি এভাবে রান্না করে না থাকো অবশ্যই অবশ্যই আমার রেসিপিটা ফলো করবা। আর এরকম যে বন্ধুরা আমার সাথে ছিল সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর একটা সুন্দর মতো লাইক আর কমেন্ট করবা আমার ভিডিও দেখে। আমি লাইকও কম পাই, কমেন্টও কম পাই ভিউ হিসাবে। তো আমার ইউটিউবের বন্ধুরা প্লিজ এক তোমরা বন্ধু করছি বন্ধু করছি এটা বলবো না, ভিজিট করছি এটা বলবো তোমরা, কারণ এখন ইউটিউবে চ্যানেলের মধ্যে অনেক সমস্যা হচ্ছে। তো বন্ধু করছি, এত নাম্বার বন্ধু করছি, এগুলো একদমই উল্লেখ করবে না।
তোমরা বললে আমি আপু তোমাকে ভিজিট করছি, আমার পরিবারে সময় মতো চলে আসবা, এই কথাটা বলবা। তো আজকের মতো এতটুকু, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ওকে, আল্লাহ হাফেজ।